অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে।
রাশি মেষ রোম্যান্স।
আপনার শারীরিক সৌন্দর্য হয়তো অনেককেই আপনার প্রতি আকৃষ্ট করে, কিন্তু আপনি জানেন না যে ঠিক কিভাবে প্রতিক্রিয়া করতে হয়। আপনি হয়তো কয়েক পা পিছিয়ে যাবেন এবং তারপর ভেবে দেখুন যে এই নতুন সম্পর্কটি থেকে আপনি ঠিক কি পেতে চান। আপনার মাথা যদি পরিষ্কার না থাকে তাহলে আপনি দেখবেন যে আপনি বুঝতে পারছেন না কিভাবে আপনি এই পরিস্থিতির মোকাবেলা করবেন।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনি আপনার বর্তমান চাকরির বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন।
রাশি মেষ ফাইন্যান্স।
আজ আপনি পাবলিক রিলেশন বানাবার জন্য অনেক কিছু করবেন। এতে লোকেদের সঙ্গে আপনার চেনাশোনা বাড়বে। এই ব্যাপারে আপনি নিজের ছবি নিয়ে খুব চিন্তিত ছিলেন। লোকেদের মধ্যে আপনার প্রভাব পড়ছিল না, এখন লাভ হবে।
রাশি মেষ হেলথ।
আজ আপনাকে আপনার শরীরের জন্য সতর্ক থাকতে হবে। টিভিতে মেশিনের দ্বারা দেখানো ব্যায়ামের নজর না দিয়ে যা আপনি জানেন তাই করুন। পুষ্টিকর আহার এবং প্রতিদিন ব্যায়ামের ফলে আপনি সুস্থতার চরম পর্যায়ে পৌঁছতে পারবেন। আপনার জীবন ধরন বদলান, আহার নয়।
রাশি বৃষ ওভারভিউ।
আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো মন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি হয়তো আপনার পরিবার এবং বন্ধু বান্ধবদের কাছে আপনার প্রেমের ঘোষণা করতে চাইবেন, কিন্তু আপনার এই খবরটি আরও কিছুদিন চেপে রাখা উচিত। আপনি যদি আজই ঘোষণা করেন তাহলে হয়তো দেখবেন যে ভবিষ্যতে আপনার পরিকল্পনা পরিবর্তিত হয়েছে। আজ অপেক্ষা করুন এবং পরিবর্তনের জন্য অপেক্ষা করুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
নিজের দক্ষতা দিয়ে নিজের লক্ষ্যের বাধা বিপত্তি দূর করুন। একটু পরিশ্রমেই এই ধরনের সমস্যা চিরদিনের মতো সরে যাবে। সকলকেই কখনো না কখনো সমস্যায় পড়তে হয়, কিন্তু সকল মানুষই সেই সমস্ত সমস্যা মিটিয়ে এগিয়ে যায়।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনি কোনো ভালো কাজের জন্য দান করবেন। আপনার যদি খুশি হয় তো আপনি এরকমই করুন। এই সামান্য কারণে আপনার ব্যাংক ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না।
এই সব দিনগুলোতে আপনার খরচা কম করতে খুব ইচ্ছে করবে, কিন্তু সংযম রেখে চলুন।
রাশি বৃষ হেলথ।
আপনার স্বাস্থ্য সন্তোষজনক থাকবে, তবুও আপনাকে কিছুটা সাবধান থাকতে হবে। তাই আপনি নিয়মিত ব্যায়াম করুন। যদি আপনি নিজেকে অসুস্থ মনে করেন তো সঙ্গে সঙ্গে বুঝে নিন আপনার শরীর খারাপ হচ্ছে, কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করলে আপনার শরীর ঠিক থাকবে।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাবছেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্য আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনি এটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্য আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্য নিজেকে প্রশংসিত করুন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি খুব সতর্ক থাকবেন যাকে আপনি জীবনসঙ্গী হিসেবে বেছেছেন তার সম্পর্কে, কারণ আপনি অতীতে বারংবার ভুল মানুষকে পছন্দ করেছেন। সব সময় দীর্ঘস্থায়ী সম্পর্কের কথা ভাবুন এবং আপনার সুখ, এবং আপনি অবশ্যই ঠিক মানুষটিকে খুঁজে বের করবেন। সেই সব মানুষকে এড়িয়ে যান যাদের প্রথমে দেখতে আকর্ষণীয় বলে মনে হবে এবং পরে তারা আপনার সঙ্গে ঠিকভাবে ব্যবহার করবেন না।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনার কাজ এখন খুব ভালো হবে, কিন্তু আপনি যদি আপনার লাভের পরিমাণ বাড়াতে চান তাহলে বিজ্ঞাপনের সুযোগ নিন। নিজের পরিকল্পনা তৈরি করে সেটা শ্রোতাদের লক্ষ্য করুন যারা আপনাকে মুনাফা দেবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সব সমস্যার মুখোমুখি সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। আপনার আর্থিক স্থিরতা আপনাকে ঝুঁকি নিতে সাহস দেবে যা নাকি আপনি অন্যথা নিতেন না।
রাশি মিথুন হেলথ।
আজ আপনি তরতাজা আর চিন্তামুক্ত থাকবেন, যা আপনার জন্য খুব বিস্ময়কর হবে। এই দিনগুলো খুব মজায় কাটান, কেননা কম টেনশন আর ভালো মেজাজ আপনার শরীরের জন্য ভালো হবে। আজ আপনার বাইরে গিয়ে আনন্দ করবার সুযোগ হবে, তাই এই দিনগুলো মজায় কাটান।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনার জীবনে একটু টানাপোড়েন থাকবে। এরকম মনে হচ্ছে যে যেন আপনার আশেপাশের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। সেটা আপনার কার্যস্থলে কিছু অবাঞ্ছিত পরিবর্তনও হতে পারে। চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি শুধু নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, ধীরে ধীরে সব শান্ত হয়ে যাবে।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি প্রেমে হতাশ হতে পারেন। আপনি বহুদিক দিয়ে চেষ্টা করেও দেখবেন যে কোনো কিছুই কাজ করছে না। আজ নিজেকে সময় দিন এবং লোকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করুন। যদি আপনি নিজে থেকে ভালোবাসেন তাহলে অন্য লোকেও আপনাকে ভালোবাসবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
কর্ম সম্পর্কিত কোনো সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো, তাই দরজাগুলো বন্ধ করবেন না।
রাশি কর্কট ফাইন্যান্স।
ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুব খুশিও থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে। যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না। এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনি নিজের কার্যস্থলে খুব পরিশ্রম করবেন আর আপনার নিজের উপলব্ধির জন্য গর্ব হবে। কিন্তু আজ আপনি নিজের পরিবারের সাথেও কিছুটা সময় কাটাবেন।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর ওপর প্রচুর খরচ করবেন এবং এতে আপনি নিজেও খুশি হবেন। আপনি হয়তো ছোটখাটো অনেক জিনিসের ওপর খরচ করবেন এবং এতে আপনাদের দুজনেই সুখী হবেন। এই মুহূর্তেও এবং অর্থকে আপনাদের একত্রিত করে কাজে লাগাতে হবে এবং নিজেকে কিছু মিষ্টি মুহূর্ত দিন যা আপনাদের সম্পদ হয়ে উঠবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনার কাজ একইভাবে চলছে, বিশেষ কোনো পরিবর্তন হয়নি। সবসময় খেয়াল রাখবেন যে আপনি ঠিক পথেই আছেন এবং আপনার মুনাফা হবে। ছোটখাটো সমস্যা দেখে ভয় পেয়ে যাবেন না, কারণ এগুলি সহজেই পেরিয়ে আসা যায়।
রাশি সিংহ ফাইন্যান্স।
কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফলতা আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে, হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। আজ আপনি ভালো বোধ করবেন আর কোনো শারীরিক অসুবিধাও থাকবে না। আপনি জিমে যান আর ব্যায়াম করুন। আপনি মানসিক বাধাগুলো থেকে বাইরে বেরোতে চেষ্টা করুন, আপনার ভালো লাগবে। শেষকালে আপনি বুঝতে পারবেন যে শারীরিক ও মানসিক স্ফূর্তির মাত্রা বাড়ছে।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনি যে কোনোভাবে আইনি সমস্যা থেকে ছাড়া পেয়ে যাবেন। আপনার কোনো ঝগড়াতে লিপ্ত হওয়ার সংকেত আছে। যদি সম্ভব হয় তো এই গম্ভীর বিষয়টাকে শান্তভাবে মেটানোর চেষ্টা করুন।
রাশি কন্যা রোম্যান্স।
আপনার প্রিয় মানুষটার সঙ্গে সম্প্রতি কয়েকটি ঘটনা আপনাকে উপলব্ধি করাবে যে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে বসেছে। আসলে ব্যাপারটা এরকম নয়। আপনি আপনার নাচের জুতো পরে তৈরি হয়ে নিন এবং আবার নতুন উদ্যমে সম্পর্ক বাঁচিয়ে তুলুন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনার মনোসংযোগ এবং প্রয়োজনীয় দক্ষতার প্রয়োজন, কারণ তা না হলে সাফল্য আসবে না। মনোসংযোগ এবং একাগ্রতাই আপনাকে আপনার বিশেষ লক্ষ্যে পৌঁছে দিতে পারে।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ আপনি নিজেই সাবধান থাকুন, কেননা আপনি নিজেই জানেন যে আপনি আর্থিক সমস্যায় ভবিতব্য, যেরকম গাড়ির দুর্ঘটনা হয়ে গেলে বা জলের কোনো পাইপ ফেটে যায় সেরকম। এই জন্য খেয়াল রাখুন যে ভবিষ্যতে আসা সমস্যার জন্য আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা থাকে।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার মনে হবে যে একটা কোনো যন্ত্রণা বা জোরের যন্ত্রণা সারাদিন আপনাকে কষ্ট দিতে থাকবে। আপনি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবেন যদি আপনি পরিমিত ও তাজা আহার নেন এবং সঙ্গে ব্যায়ামও করবেন। যদিও আপনার শরীর ঠিকই থাকবে। সমস্ত অসুবিধা খুব তাড়াতাড়ি শেষ হবে আর খুব শীঘ্রই আপনি সুস্থ বোধ করবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজ কিন্তু বন্ধুদের সাথে ঝগড়া চাপের কারণ হয়ে উঠতে পারে। আপনি এই বিষয়ে হয়রান হয়ে যাবেন আর খুব সমজদারির সাথে আপনাকে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবনাকেও বুঝতে চেষ্টা করুন। এর ফলে সমস্যার সমাধান তো হবেই, সাথেই আপনার বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি একাকিত্বে ভুগছেন, কারণ আপনার সঙ্গী হয়তো আপনাকে বেশি সময় দিতে পারবে না। আজ আপনি নিজের জায়গা খুঁজে বের করুন, বই পড়ুন অথবা বন্ধুদের সঙ্গে দেখা করুন এবং ভেবে দেখুন যে আদৌ এই সম্পর্কটা আপনার জন্যে কিনা। আপনি যদি এই সময়টা আপনার সঙ্গীর থেকে দূরে থাকেন তাহলে অনেক সমস্যার সমাধান আপনি হয়তো করতে পারবেন বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার মাধ্যমে।
রাশি তুলা ক্যারিয়ার।
যারা পড়াশোনা করছেন তাদের জন্য চাই দক্ষ কেরিয়ার কাউন্সিলর আর সুপরামর্শ। এই পরামর্শ আপনাকে সাহায্য করতে পারে, এতে আপনার লাভ হবে।
রাশি তুলা ফাইন্যান্স।
আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকেন তো আজ আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন।
রাশি তুলা হেলথ।
আজ আপনি চিন্তা থেকে সাবধান হন, এটি আপনার শরীর খারাপ করবে, যেমন অস্বাস্থ্যকর পাচনক্রিয়া বা মাথা ব্যথার শিকার হতে পারেন আপনি। আপনি এসব সমস্যা থেকে মুক্তি পাবেন যদি চিন্তা কম করেন ও লম্বা লম্বা শ্বাস নেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকে আপনি খ্যাতিপ্রাপ্ত করতে পারেন, যার কারণে আপনি প্রশংসিত হবেন আর আপনি লোকেদের আকর্ষণের কেন্দ্র বিন্দু হয়ে উঠবেন। এই সফলতার পুরোপুরি আনন্দ উপভোগ করুন, কারণ এইটা পাওয়ার জন্যে আপনি পরিশ্রম করেছেন। এই সফলতাকে নিজের ওপর প্রভুত্ব করতে দেবেন না, তা না হলে লোকেরা আপনার আলোচনা শুরু করে দেবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনার মনে হতে পারে যে আপনাদের সম্পর্কের উত্তাপ নষ্ট হয়ে গেছে। আপনার মনে হবে যে আপনার সঙ্গী আপনাকে পরীক্ষা করছে বা সন্দেহ করছে এমন কোনো কাজের জন্য যা আপনি করেননি। এমনকি আপনার সঙ্গী যদি আপনাকে কিছু না বলে, তাহলে আপনিও এই সমস্যা থেকে বেরোবার জন্য তার সঙ্গে কথা বলুন। প্রথমে আপনার হয়তো খারাপ লাগবে, কিন্তু পরে দেখবেন যে এর ফলে আপনার সম্পর্ক চাপমুক্ত হয়ে আবার পূর্বাবস্থায় ফিরে এসেছে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
যারা নতুন ব্যবসা শুরু করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে শুভ। আন্তর্জাতিক বাজারে অংশীদারদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। এই সময় আপনার কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
নিজের ইচ্ছেকে গুরুত্ব দেওয়ার মানে নিজের পকেট ফুটো করা। আপনার অনিয়ন্ত্রিত আয়ের দ্বারা আপনি কোনো ইলেকট্রনিক জিনিস কিনতে চাইবেন, কিন্তু এতে আপনার বাজেটে ঘাটতি পড়বে। ভালোভাবে সমতা রক্ষা করে চলুন, না হলে হতাশায় ভুগতে পারেন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনাকে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অসুবিধায় ফেলতে পারে। এই অসুখটি এখন আপনার কাছে একটা সমস্যা হয়ে দাঁড়াবে, কিন্তু এখন যদি খেয়াল না রাখেন ভবিষ্যতে এটা একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। আজ আপনাকে আপনার শরীরের প্রতি নজর রাখতে হবে। খাওয়া দাওয়া করুন, কিন্তু ধূমপান ও মদ খাওয়া থেকে দূরে থাকুন।
রাশি ধনু ওভারভিউ।
বিকেলে আপনার কোনো সামাজিক অনুষ্ঠানে যাবার সংকেত আছে। আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন অথবা কোনো বন্ধুর বাড়িতে হওয়া অনুষ্ঠানে যোগদানও করতে পারেন। মোটামুটি আজকের দিন খুব ভালো, আর আপনি কোথাও বাইরে খাওয়া দাওয়াও করতে যেতে পারেন।
রাশি ধনু রোম্যান্স।
আপনার খালি মনে হবে যে আপনাদের দুজনের মধ্যে দূরত্ব উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তার কারণ হয়তো একঘেয়েমি এবং ভুল বোঝাবুঝি। আজ আরেকবার ভেবে দেখুন, ওই সম্পর্কটাকে নতুন রূপ দান করুন।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোনো কাজ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আপনাকে ফল দেবে। তাই সামান্য সময় নিয়ে উপভোগ করুন এবং সহজে সবকিছু গ্রহণ করুন।
রাশি ধনু ফাইন্যান্স।
আজকের দিনটি আপনার জন্য জমিজমা কেনা বা বেচার ব্যাপারে কোনো সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে একেবারেই ভুলবেন না।
রাশি ধনু হেলথ।
আজ হলো সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোনো ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
রাশি মকর ওভারভিউ।
আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন। এইটা কোনো মনের মতো উপহার, কোনো দামি জিনিস অথবা কোনো গুরুত্বপূর্ণ নথিপত্র হতে পারে।
যাই হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্য নিজের স্টারকে ধন্যবাদ দিতে একেবারেই ভুলবেন না।
রাশি মকর রোম্যান্স।
আজ হয়তো আপনার প্রেম একটা দৈনন্দিন নিয়মাবলীতে পরিণত হবে। এটা ঘটার আগেই আপনি ব্যবস্থা নিন। কোনো সৃষ্টিশীল কাজের মাধ্যমে আপনার সঙ্গীকে আপনাদের সম্পর্ক উপভোগ করার সুযোগ দিন। রোম্যান্স একঘেয়েমি আনবে না, কারণ এতে আপনার দুজনেই হতাশ হবেন। আপনি খুব উপকৃত হবেন যদি আপনি সর্বদা মনে রাখেন যে ভালোবাসা একটা বিশেষ কাজ এবং কারুর উচিত সর্বদা এটাকে বাঁচিয়ে রাখা।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি যদি মিলিটারি বা সুরক্ষা বিভাগে কাজ করার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করুন। এতে আপনি সাফল্য পাবেন এবং আপনার কর্মজীবনেও আসবে পরিপূর্ণতা। শুভকামনা রইল।
রাশি মকর ফাইন্যান্স।
আজ পার্টনারশিপের জন্য ভালো ফল পাওয়া যাবে, তাই যদি পার্টনারশিপের কথা ভাবছেন তো আজ তা করবার ভালো দিন। যদি আপনার কাছে কোনো প্রস্তাব আসে তো তাকে গ্রহণ করুন।
রাশি মকর হেলথ।
আজ আপনি যন্ত্রণায় কাতর হবেন, তাই ব্যথার ট্যাবলেট নিন, তাতে আপনার আরাম হবে। এখন আপনার সহ্য শক্তি কমে আসছে, তাই আপনি সেটা করুন যেটাতে আপনার ব্যথা কম হয়ে যায়। আজ এমন কিছু করুন যাতে আপনি বিরক্ত না থাকেন এবং যেন আপনি খুশিতে থাকেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
যতদূর দামি জিনিসপত্রের কথা, আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো দামি জিনিস হারাবার সংকেত আছে। ভালো হবে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন আর নিজের জিনিসপত্র সাবধানে রাখুন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজকের দিন বলছে যে যদিও আপনি আপনার সম্পর্কে সুখী, তবু হয় আপনি দেখবেন যে আপনার সঙ্গী খুব ব্যস্ত, না হলে আপনার সঙ্গী দেখবে যে আপনি খুব ব্যস্ত। যাই হোক, আপনাদের মধ্যে যে কেউ অবহেলিত ভাবছেন নিজেকে এবং আপনার প্রতি আপনার সঙ্গী যত্ন ও ভালোবাসা হারাবেন। সময় নিয়ে আপনার জীবন সঙ্গীকে বলুন যে আপনি তার বিষয়ে কেমন অনুভব করেন এবং এতে আপনার উন্মুক্ততা এবং সততা সব সমস্যার সমাধান করে। যে সামান্য সমস্যা রয়েছে তাও দ্রুত সরে যাবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন যে আপনার সৃষ্টিশীল ক্ষমতা অথবা নমনীয় চিন্তাধারা দিয়ে আপনি সমস্যার সমাধান করতে পারছেন। কখনো কখনো অযৌক্তিক কোনো চিন্তাধারা দিয়ে এমন সমস্যার সমাধান হয় যা আপনি কখনো ভাবতেই পারেননি।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোনো ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে, কিন্তু কিনতে যাবেন না। মনে রাখবেন, ক্রেডিট কার্ড দ্বারা জিনিস খুব সহজেই পাওয়া যায়। যখন শোধ করবার সময় আসে তখন চিন্তা বাড়ে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা বাড়তে পারে। রোজকার রোজ করে নিন যাতে টেনশন কম থাকে।
যদি আপনার মনে হয় আপনার রক্তচাপজনিত সমস্যা বাড়ছে, তাহলে উচ্চ শিক্ষিত ডাক্তারের পরামর্শ নিন যাতে সবকিছু ঠিকঠাক হয়।
রাশি মিন ওভারভিউ।
আজকে আপনি নিজের মধ্যে ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে।
রাশি মিন রোম্যান্স।
সম্প্রতি ঘটে যাওয়া ঝগড়াঝাটির এবং ভুল বোঝাবুঝির ফলে আপনার নিজেকে হতাশ মনে হতে পারে। ছেড়ে ফেলুন, কারণ এই সব হতাশমূলক পরিস্থিতি ক্ষণিকের। কখনো কখনো সামাজিক প্রতিশ্রুতি ভেঙে পড়ে অথবা সম্পর্ক নষ্ট হয়, কিন্তু মনে রাখবেন যে আপনার প্রকৃত বন্ধুরা এবং প্রিয় মানুষটা চিরকাল আপনার সঙ্গে থাকবে।
রাশি মিন ক্যারিয়ার।
বহুদিনের কোনো সমস্যার আজ সমাধান হতে চলেছে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভকামনা রইল।
রাশি মিন ফাইন্যান্স।
কেরিয়ারে আর্থিক লাভ করার নতুন সুযোগ সামনে আসবে। এমনও সুযোগ আসবে যখন আপনার ক্ষমতা দেখাতে পারবেন। আপনি এই সুযোগের লাভ ওঠান। যদিও কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু ভবিষ্যতে এর লাভ হবে।
রাশি মিন হেলথ।
আজ আপনার বুকে সর্দি বা কোনো ইনফেকশনের সম্ভাবনা দেখা দেবে। আজ আপনাকে বেশি ঠান্ডা বা বেশি গরম থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করবেন যানবাহনজনিত প্রদূষণ থেকে দূরে থাকতে। সম্ভব হলে মুখে কাপড় বেঁধে রাখুন। ধূম্রপান থেকে বিরত থাকুন, কেননা এতে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এই জন্য খেয়াল রাখুন যাতে আরাম করতে পারেন এবং অসুস্থতা যাতে কেটে যায়।